ইরানে সরকার পতনের আন্দোলনকে ঘিরে যখন উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি, ঠিক সেই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। বেনিয়ামিন নেতানিয়াহুকে মানবতার নিকৃষ্টতম অপরাধী আখ্যা দিয়ে তাকে অপহরণ করে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে হাজির করার প্রকাশ্য আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পাকিস্তানের বেসরকারি টেলিভিশন চ্যানেল জিও নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, তুরস্ক চাইলে নেতানিয়াহুকে আটক করে আইসিসিতে সোপর্দ করতে পারে। তিনি দাবি করেন, আন্তর্জাতিক বিচার নিশ্চিত করতে হলে কেবল নিন্দা নয়, কার্যকর পদক্ষেপ প্রয়োজন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী তুলে নিয়ে যাওয়ার ঘটনাকে উদাহরণ টেনে খাজা আসিফ বলেন, মাদুরোর ক্ষেত্রে তিনি সমর্থন না দিলেও নেতানিয়াহুকে অপহরণ করা হলে সেটিকে তিনি সমর্থন করবেন। তার ভাষায়, মানবতা বিরোধী অপরাধের বিচার হতেই হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের গ্রেফতারি পরোয়ানার কথাও তুলে ধরেন পাক প্রতিরক্ষামন্ত্রী। এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহু ও দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানে তীব্র সমালোচনা করে খাজা আসিফ বলেন, ইতিহাসে এত বড় মানবতা বিরোধী অপরাধ আর কেউ করেনি। এমনকি যারা নেতানিয়াহুকে রাজনৈতিক ও সামরিকভাবে সমর্থন দিচ্ছে তাদের বিরুদ্ধেও আন্তর্জাতিক ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তিনি। এদিকে গাজা যুদ্ধকে কেন্দ্র করে তুরস্ক ও ইসরায়েলের সম্পর্ক চরম অবনতির দিকে। তুরস্ক ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেছে এবং আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এমন প্রেক্ষাপটে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে বিতর্ক ও আলোচনার জন্ম দিয়েছে। Waliul Hasanat, Jugantor news.